রুটিন মাফিক কর্মব্যস্ত ছকে বাঁধা জীবনে সব মানুষই চায় একটু সময় নিজের জন্য, নিজেকে খুঁজে পেতে একান্তে। সেদিন গ্রীষ্মের দুপুরে আলমারি গোছাতে গিয়ে পুরনো ডায়েরি, কিছু পোস্টকার্ড আর খুচরো বেশ কিছু পয়সা পেলাম, সাথে বিশেষ কয়েকটি কলম। একটি কলম ছুঁতেই কে যেন বলল, এবার ডায়েরিটার পাতা খোল। ডায়েরির পাতা খুলতেই দেখলাম কৈশোরের সেই সোনাঝরা দিন, শ্রাবণ ভেজা মন, পরিশ্রমী পড়াশোনা, লড়াইয়ের ইতিহাস, ভাতের ধোঁয়ায় বাবা মায়ের ঘামের গন্ধ আর না বলা অনেক অনুভব থরে থরে সাজানো রয়েছে। পড়ন্ত গোধূলিতে আমার ছাদ বাগানের সবুজ মিতারা চুপিসারে বলল, এই তো সময়, নিজেকে খুঁজে নে। গাছের পাতায়, ফুলে, আকাশের নীলে নিজেকে দেখলাম। ঘন হয়ে আসা সন্ধ্যায় সেদিন কলম তুলে নিলাম, আঁচড় কাটলাম ডায়েরির পাতায়। শৈশব, কৈশোর, তারুণ্য সব সারিবদ্ধভাবে দাঁড়িয়ে খুঁজে পেলাম নিজেকে অন্য রূপে। কনে দেখা ভরে শীতের শিশিরে, বসন্তের বন পলাশে নিজেকে, আমার কাঙ্ক্ষিত আমিকে আবিষ্কার করে চলেছি একটু একটু করে প্রতি মুহূর্তে। আহা, কি আনন্দ নিজেকে ছুঁয়ে দেখার।
নিষেধ বাধার বাঁধন কি আর মন মানে? কেউ জানে না, শুধু আমার মন জানে। আজকে শুধু হারিয়ে যাবার দিন, কেউ জানে না, কেউ জানে না, মন জানে। কেউ জানে না, কেউ জানে না, মন জানে। এ মন আমার হারিয়ে যায় কোনখানে।